এই যে টানটা রেখে দিয়েছি, পেছন টানতে বলো, পেছন টানতে। এই টানটা ছিঁড়ে গেছে।
এই গাড়িটা খুলে দিলি এবার ও টেনে নিলেই চলে।
ঘষে দে ছাগল, যত ছাগল, যত ছাগল ঘষে দে।
স্লো করে আসছিল, চারটে সামনে ছাগল পড়ে গিয়েছিল। ছাগল গোটা বাঁচাতে গিয়ে যাক বাঁ দিকে যাক কোনো পাবলিক ছিল না, বাঁ দিকে হয়তো পাবলিক থাকলে হয়তো দুর্ঘটনা ঘটে যেত। তা সেরকম দুর্ঘটনা কিছু হয় নাই। বাসে যাত্রীরা ছিল মোটামুটি সব আমরা বার করে দিয়েছি। বাসের যাত্রীদের কোনো ঘটনা শুধু হয়তো ড্রেনেটা পড়ে গেছে, এই নিয়ে কোনো দুর্ঘটনা বেশি কিছু ঘটে নাই। আমি তখন সচোখে বসেছিলাম, দেখলাম দৃশ্যটা। করিমপুর বাস, মহাপ্রভু লেখা রয়েছে বাসটার।
কোন দিক থেকে কোন
এটা যাচ্ছে আর নবদ্বীপ থেকে আসছিলো, বর্ধমান যাচ্ছিল।
এটা কোন জায়গায়?
এটা মির্জাপুর রেশনের দোকানের সামনে হয়েছে ঘটনাটা।
গাড়িতে কতজন যাত্রী ছিল মোটামুটি?
গাড়িতে যাত্রী মোটামুটি ধরুন গোটা 50 ছিল।
হ্যাঁ, কেউ আহত হয়েছে?
না, কেউ কোনো কিছু আহত হয়নি।
চালক, খালাসি?
চালক খালাসি কারো কিছু ক্ষতি হয়নি।
এটা কি?
বাঁচাতে গিয়ে, ছাগল বাঁচাতে গিয়ে সে শেষ ঘুরে গেল।
আনুমানিক ব্যাপারটা হচ্ছে এই রাস্তাটা খুব শর্ট হয়ে গেছে।
আমি সচোখে দেখেছি, শুধু ছাগলটা বাঁচাতে গিয়ে তারা এই গাড়িতে পড়ে গেল।
এই রাস্তা শর্টের জন্য এই ঘটনাটা হচ্ছে, ফুটপাত পাচ্ছে না, তার ফলে এই ঘটনা।
আমার নাম ঝন্টু ঘোষ।